দেশের বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ করলেন সিপিআইএম সমর্থিত ছাত্র সংগঠন ডিওয়াইএফআই বা গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির কর্মী সমর্থকেরা তাদের দাবি নারী নির্যাতন ও খুনের বিরুদ্ধে মিথ্যা মামলার সত্যতা যাচাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি শনিবার বিকেলে বহরমপুরের গির্জার মোড়ে ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা পনেরো মিনিট জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ চালায় এই অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায় পুলিশের তৎপরতায় অবস্থান বিক্ষোভ তুলে দেওয়া হয় এবং যান চলাচল পুনরায় শুরু হয় এদিন সিপিআইএম সমর্থিত সংগঠনের নেতারা কি কি বলেছেন শুনুন বুঝতে কালকে আর্জিকাল কলেজে যে ঘটনা ঘটেছে আর আমাদের সরকার তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে নারীদের কিন্তু সেই নারীদের কোনো সুরক্ষা নাই কিন্তু আজকে স্কুল কলেজ সব জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত একের পর এক নারীরা লুণ্ঠিত হচ্ছে ধর্ষিত হচ্ছে তারপর খুন হচ্ছে আর আমরা দেখছি সেই খুনের ঘটনাকে রাজ্য সরকার সেইটাকে আড়াল করার চেষ্টা করছে কালকেও দেখেছেন আপনারা যে সেটা সুসাইড কেস বলতে চাইছে আমরা তার প্রকৃত তদন্তের দাবি করছি এবং রাজ্যের নারীদের সুরক্ষতার জন্য আজকে আমাদের এই অবস্থান এবং আমাদের এই বিক্ষোভ আমাদের এখানেই অবস্থান হল মিছিল শহর ঘুরে এখানে অবস্থান হল সাহায্য জিনিস আর কি করে ডাক্তারি পুরো আছেন তিন দিন ধরে ডিউটি করার পরে নিজের ডাক্তারি যে কেন্দ্র এখানে থাকে সেখানে চিকিৎসা করে মানুষের সেই সেমিনার রুমেই সেই আজিকর ডাক্তার আজিকর কলেজে সেমিনার রুমেই ধর্ষণ হয়ে পড়ল কোন রাজ্যে বাস করছি আমরা পশ্চিমবঙ্গের বুকে মা বোনেদের নিরাপত্তা থাকবে না এই ঘটনা সরকারের পক্ষ থেকে থামাতে পারে চেষ্টা হচ্ছে পরিবারের সঙ্গে গতকালকে আমাদের রাজ্যের নেতৃত্বের সাথে কথা বলতে দেয়নি পুলিশ জোর করে নিয়ে গেছে যারা খুন করলো ধর্ষণ করলো তাদের বিরুদ্ধে অবিলম্বে গ্রেফতার করে ব্যবস্থা নিতে হবে মমতা ব্যানার্জির সরকার কি ব্যাখ্যা দিচ্ছে পুলিশ ব্যাখ্যা দিচ্ছে যে যেভিক ভলেন্টিয়ার একজনের পক্ষে কার সম্ভব আর যে সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করে খুন করলো তাকে

রাজ্যের মুখ্যমন্ত্রীর আমরা বলি লজ্জিত দিদি গোটা বাংলা লজ্জিত গত দুদিন ধরে বুদ্ধ ভট্টাচার্যের দেহ নিয়ে গোটা বাংলা যে স্থান দেখেছেন বুদ্ধবাবুর দেহ বুদ্ধবাবু মারা গেছেন প্রয়াত বুদ্ধবাবু দেহ নিয়ে গোটা বাংলার মানুষের চোখের জল আর গতকালকে সন্ধ্যাবেলায় গোটা মানুষের বাংলার মানুষের চোখের লজ্জা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার লজ্জা সাধারণ মানুষের কাছে উপায় নেই আমাদের সামনে

মুর্শিদাবাদের বহরমপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নোমনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার বাগেরহাট প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পোরশা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরোসার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো এই নম্বরে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স